সেক্ষেত্রে এখানে হানিকম দেখা দিতে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ছাদ, কলাম কিংবা বিম, মানে আমরা RCC স্ট্রাকচারের ঢালাইয়ের ক্ষেত্রে কোন সাইজের পাথর ইউজ করব ওইটা নিয়ে আলোচনা করব। সো এখানে সাধারণত আমরা যেমন এই কলামটি আমরা কাস্টিং এর জন্য রেডি করছি, যদি আমরা লাইভ একটা এক্সাম্পল আপনাদেরকে দেখাই, এখানে দুটি রডের মধ্যবর্তী ডিস্টেন্স 1.5 ইঞ্চি, কোনো জায়গায় 1.5 ইঞ্চি থেকে কমও আছে যেখানে লেপিং পড়ছে, আবার কোনো জায়গায় 1.5 ইঞ্চি থেকে বেশি আছে। সো ছাদের ক্ষেত্রে নিচের আপনার কাভারিংটা হচ্ছে 1 ইঞ্চি। তো আমরা যদি একটি ছাদ, কলাম কিংবা বিম যে কোনো জায়গায় 20 mm কিংবা 3/4 ডাউন সাইজের স্টোন চিপসটা ইউজ করি, ওই ক্ষেত্রে প্রপার স্ট্রেংথ পাবে। না হয় সমস্যা দেখা দিবে কি, যেমন এখানে যদি আপনারা দেখেন, এগুলা যদিও ভাঙা পাথর, কিন্তু কিছু পাথরের সাইজ 1 ইঞ্চি প্লাস, যেমন এইটা প্রায় 2 ইঞ্চি 1.5 ইঞ্চি আছে। আপনারা যদি এই সাইজের পাথর কিনে আনেন, ওইগুলা কিন্তু প্রপারলি পাস করতে পারবে না, পরবর্তীতে কংক্রিটে হানিকম দেখা দিবে। যেমন আপনাদের একটা এক্সাম্পল দেখাই, এই যে পাথরটা আছে, এই সাইজের আরো অনেকগুলা পাথর আছে, এটা কিন্তু এইদিকে ঢুকতে পারতেছে না। তো এখানে যদি ঢুকতে না পারে প্রপারলি, সেক্ষেত্রে এখানে হানিকম দেখা দিতে পারে এবং কংক্রিটে প্রপার স্ট্রেংথ আসবে না। তাই আপনারা অবশ্যই ছাদ, বিম বা যে কোনো ঢালাইয়ের ক্ষেত্রে আপনারা 3/4 কিংবা যদি মিটারে বলি আমরা 20 mm সাইজের পাথর ইউজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাই।